মোদির মন্ত্রিসভায় ফের ব্রাত্য বাঙালি। 9 জুন রবিবার রাষ্ট্রপতি ভবনে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন Narendra Modi. একই সঙ্গে মন্ত্রিসভার মোট 72 জন মন্ত্রী তারাও শপথ গ্রহণ করেছেন। বাংলা থেকে দুইজন মন্ত্রী হয়েছেন, বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার এবং বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুর। এর মধ্যে শান্তনু ঠাকুর গতবারও তিনি প্রতিমন্ত্রী ছিলেন, এবারও তারা দুজন প্রতিমন্ত্রী হয়েছেন। তাহলেও আমরা কেন বলছি যে মোদির মন্ত্রিসভা থেকে ব্রাত্য বাঙালিরা? তারা প্রতিমন্ত্রী হয়েছেন, কিন্তু বাংলা কোনো পূর্ণ মন্ত্রী পেল না। মোদির তৃতীয়বারের সরকার, আমরা যদি 2014 থেকে 2024-এ নজর রাখি, তিনবারের সরকারের মধ্যে একবারও কোনো বাংলা থেকে কোনো পূর্ণমন্ত্রী হয়নি মোদির মন্ত্রিসভায়। এবং এই যে শান্তনু ঠাকুর, সুকান্ত মজুমদাররা তারা প্রতিমন্ত্রী হলেন, তারা আগামী দিনে কোন মন্ত্রক পেতে চলেছেন অবশ্যই সেটা মঙ্গলবার জানা যাবে। তবে আমাদের আলোচনার বিষয় কিন্তু সেটা নয়। আমাদের আলোচনার বিষয় হলো মোদির মন্ত্রিসভায় বাংলার কোনো স্থান নেই। কোথাও গিয়ে যে প্রশ্নটা উঠেছিল যে BJP কি তাহলে বাংলা বিদ্বেষী, সেই প্রশ্নটা আজকে আবারও মাথাচাড়া দিয়েছে। আমরা যদি পেছন ফিরে তাকাই, কংগ্রেস আমলেও কিন্তু বাংলা থেকে পূর্ণমন্ত্রী ছিল। প্রণব মুখোপাধ্যায়, বরকত গনি খান চৌধুরী, প্রিয়রঞ্জন দাস মুন্সির মতো কিন্তু সাংসদরা তারা ক্যাবিনেট মন্ত্রী হয়েছিলেন কংগ্রেস আমলে। তাছাড়া জওহরলাল নেহরুর সময় কিন্তু বাংলার বিশিষ্ট আইনজীবী অশোক সেন তিনি আইন মন্ত্রী হয়েছিলেন। অন্যদিকে অটল বিহারী বাজপেয়ীর সময় যদি আমরা দেখি 1999 সালে, সেখানে বাংলায় পদ্মফুল ফোটানোর অন্যতম কারিগর যে তপন শিকদার, তিনিও পূর্ণমন্ত্রী হতে পারেননি, তিনি হয়েছিলেন প্রতিমন্ত্রী। অন্যদিকে কৃষ্ণনগরের অন্যতম BJP নেতা সত্যব্রত মুখোপাধ্যায়, যিনি জুলুবাবু নামে পরিচিত, তিনিও কিন্তু পূর্ণমন্ত্রী হতে পারেননি, তাকেও প্রতিমন্ত্রী করা হয়েছিল 1999 সালে অটল বিহারী বাজপেয়ীর সরকারের সময়। এরপর 2014 তখনও দুটো সাংসদ পেয়েছিল BJP বাংলা থেকে, তখনও প্রতিমন্ত্রী করা হয়েছিল বাংলা থেকে, কোনো পূর্ণমন্ত্রী পায়নি বাংলা। এরপর 2019 সালে তখন কিন্তু সাংসদের সংখ্যাটা বেড়ে 2 থেকে হয় 18, তখনও কিন্তু কোনো পূর্ণমন্ত্রী পায়নি বাংলা, পেয়েছিল প্রতিমন্ত্রী, তাও দুটো মাত্র, বাবুল সুপ্রিয় এবং দেবশ্রী চৌধুরী। পরে যদিও সেই সংখ্যাটা বেড়ে হয় 4, সেখানে থাকেন শান্তনু ঠাকুর, নিশীথ প্রামাণিক, জন বার্লা এবং সুভাষ সরকার।
এবং 2024 সালে 18 থেকে যখন সাংসদের সংখ্যা 12-তে নেমেছে, তখন প্রতিমন্ত্রী করা হয়েছে দুইজনকে, সুকান্ত মজুমদার যিনি BJP র রাজ্য সভাপতি এবং শান্তনু ঠাকুর। এখানে সুকান্ত মজুমদারকে কেন প্রতিমন্ত্রী করা হলো, একটা ক্যালকুলেশন উঠে আসছে যে তিনি আসলে এই যে সংগঠনের রদবদল করতে চায় BJP, সেই জন্য তাকে প্রতিমন্ত্রীর পদটা দিয়ে সেখানে রাজ্য BJP র সভাপতি পদে অন্য কাউকে বসাতে চায় BJP, সেই কারণে এটা একটা রাজনৈতিক মহলে গুঞ্জন। এবং শান্তনু ঠাকুরকে কেন প্রতিমন্ত্রী করা হলো, কারণ যে মতুয়া ভোট, আমরা জানি সামনেই 2026-এ বিধানসভা নির্বাচন রয়েছে এবং মতুয়া ভোটটা BJP র প্রয়োজন, তাই সেই মতুয়া ভোটের দিকে নজর রেখে শান্তনু ঠাকুরকে আবারও প্রতিমন্ত্রী করা হয়েছে। কিন্তু সেই মতুয়া ভোট কতটা BJP ধরে রাখতে পারে সেদিকে কিন্তু নজর থাকবে, একটা প্রশ্ন চিহ্ন উঠেছে। কারণ আবারও শান্তনু ঠাকুর প্রতিমন্ত্রী হয়েছে, তারা পূর্ণমন্ত্রী আশা করেছিলেন, শান্তনু ঠাকুরকে যেহেতু পূর্ণমন্ত্রী করা হয়নি তাই মতুয়াদের মধ্যে একটা অবশ্যই অসন্তোষ দেখা দিয়েছে, একটা ক্ষোভ দেখা দিয়েছে। তাই বিধানসভা নির্বাচনে মতুয়া ভোট BJP র দিকে একছত্রভাবে যায় কিনা সেদিকে নজর থাকবে। অন্যদিকে গতবার নিশীথ প্রামাণিক প্রতিমন্ত্রী ছিল, কিন্তু এবার নিশীথ প্রামাণিক খোদ তিনি হেরে গিয়েছেন, তাই প্রতিমন্ত্রী হওয়া তো হয়নি, সাংসদ হতে পারেননি তিনি। এবার এ রাজ্যের শাসক দল এই বিষয়টাকে কিভাবে কাজে লাগাচ্ছে, এই যে পূর্ণমন্ত্রী করলো না BJP বা মোদির মন্ত্রিসভা, BJP যে আসলে বাংলা বিদ্বেষী সেটা আরো একবার BJP তাদের কাজে প্রমাণ করলো, বা এনডিএ সরকার তারা যে সরকার গঠন করেছে তারা প্রমাণ করলো, এমনটা তারা দাবি রাখছে। সে কারণেই পূর্ণমন্ত্রী তারা কোনো করেনি বাংলা থেকে, এমনকি হাফ প্যান্ট মন্ত্রী বলেও শান্তনু ঠাকুর এবং সুকান্ত মজুমদারকে আক্রমণ করেছেন জয়প্রকাশ মজুমদার এবং ডেরেক ওব্রায়েন। তবে দিলীপ ঘোষ কিন্তু এ নিয়ে বলেছেন যে সরকার সবে শুরু হয়েছে, ভবিষ্যতে কি হয় বাংলার জন্য নিশ্চয়ই কোনো বড় খবর আছে। আমরা জানি বাংলা পক্ষ বারবার BJP কে বাংলা বিদ্বেষী তারা বলেছে এবং বাংলা নিয়ে যে BJP র বিদ্বেষ রয়েছে এটা বারবার তারা তুলে ধরতে চেয়েছে। এদিকে বাঙালিরা কি ভাবছে সেদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। বিধানসভা নির্বাচনে তার ফলাফলের উপর সেটা দেখা যাবে বলেই আশা করা যায়। তবে সত্যিই বাঙালির জন্য ভালো কোনো খবর অপেক্ষা করছে কিনা সেদিকেও নজর থাকবে। প্রতিমন্ত্রী যেমন আমরা দেখেছিলাম 2019 সালে দুজন থেকে চারজনকে করা হয়েছিল, 2024-এও প্রতিমন্ত্রী থেকে কাউকে পূর্ণমন্ত্রী করা হয় কিনা সেদিকে নজর থাকবে আমাদের, কারণ সামনেই রয়েছে 2026-এর বিধানসভা নির্বাচন। সেদিকে বাংলার কথা নজর রেখে বাংলাতে নিজেদের জয়ের সম্ভাবনা বাড়ানোর ক্ষেত্রে BJP কাউকে বাংলা থেকে পূর্ণমন্ত্রী করে কিনা সেদিকে নজর থাকবে। ততক্ষণ অবধি আপনাদেরও নজর থাকুক হাওয়ে, সাপোর্ট করুন অল্টারনেটিভ journalism.